নমস্কার। বিভিন্ন জায়গাতেই enumeration form বিলি শুরু হয়ে গেছে। এবার ফর্ম অনেকে নিজেরাই ফিল আপ করবেন, অনেকে কাউকে দিয়ে করাবেন। তবে ফর্ম ফিল আপ এমন কিছু জটিল ব্যাপার নয়। ফর্ম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই আসছে। সম্ভব হলে ফর্মটাকে একটা জেরক্স করে নেবেন, সেটাকে প্রথমে ফিল আপ করবেন। সেইটা ফিল আপ করে যখন আপনি সন্তুষ্টি বোধ করবেন তারপর মেন ফর্মটা ফিল আপ করবেন। যদিও জেরক্স করলে অরিজিনাল আর জেরক্স পার্থক্য বোঝার কিন্তু উপায় নেই। তবে এই জায়গায় এসে অনেকে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, যেখানে দু হাজার দুই সালে যাদের নাম ছিল বা যাদের নাম থাকেনি তারা আত্মীয় বা রিলেটিভদের নাম ধরে এই ফর্ম ফিল আপ করতে চান। তারা এই বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক নাম্বার এগুলো কি দেবেন এগুলো অনেকেই বুঝতে পারছেন না। সেই জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য বানিয়ে দিচ্ছি। আমি টোটাল ফর্মটা এখানে আনিনি, শুধুমাত্র এই নিচের অংশটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাদের দু হাজার দুইয়ের নাম ছিল, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আর কি, তারা এই জায়গাটা কি দেবে, নির্বাচকের নাম, এপিক নাম্বার, এগুলো তো আমি অলরেডি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। কিন্তু ওই ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন এই জায়গাটা একটু সুস্পষ্ট করুন। শুধুমাত্র আমি এই জায়গাটা নিয়েই আজকে আলোচনা করব। এখানে দেখুন বলা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আছে। এই জায়গাটায় আপনি কি লিখবেন, যখন আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, এটাও সম্পূর্ণ লিস্ট নয়, কিছুটা ওপরের দিকের অংশটা যে জায়গাটায় আপনার নাম আছে, যেমন এখান থেকেই ধরুন নাম শুরু হয়ে গেছে। বিধানসভা ক্ষেত্রের নাম দেখুন এখানে কি লেখা আছে, দুশো তিয়াত্তর রায়না বিধানসভা নির্বাচন ক্ষেত্র। আপনারা বিধানসভা ক্ষেত্রের জায়গায় আপনাদের যে বিধানসভা ক্ষেত্রের নাম, এই দুশো তিয়াত্তরটা লেখার দরকার নেই, শুধু এই অংশটা লিখবেন, রায়না বিধানসভা ক্ষেত্র। এটা একটা অঞ্চলের দেখাচ্ছি, এবার আপনাদের যে এরিয়া হবে সেই এরিয়াটার নাম এখানে লিখে দেবেন। তারপর বলা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে দুশো তিয়াত্তর, ঠিক আছে। বিধানসভা ক্ষেত্রের আগেই আছে দুশো তিয়াত্তর, এটা এই দুশো তিয়াত্তর এই জায়গাটায় লিখে দেবেন। তারপর বলা হয়েছে অংশ নাম্বার, অংশ নাম্বারটা কত, এটাও দেখুন প্রত্যেক পাতার একদম ওপরের দিকে লেখা আছে, অংশ নাম্বার হচ্ছে একশো অষ্টআশি, একশো অষ্টআশি এখানে লিখে দেবেন। তারপর বলা হচ্ছে ক্রমিক সংখ্যা। এবার দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট হয়েছিল সেই ভোটার লিস্টে বহু মানুষের নাম ছিল, কোনো লিস্টে হয়তো হাজার জন, দু হাজার জন, সাতশো আটশো এরকম নাম আছে। এবার ক্রমিক নাম্বারটা একদমই প্রথমেই খুঁজে পাবেন। যেমন ধরুন এইখানে যে ব্যক্তির নাম আছে তার ক্রমিক নাম্বার হচ্ছে একশো আটত্রিশ। এবার দু হাজার দুইয়ের লিস্ট যখন আপনারা ডাউনলোড করবেন সেখানে আপনাদের নামের পাশে যে নাম্বারটা লেখা থাকবে, এখানে দেখুন লেখা আছে পরিষ্কার ক্রমিক নাম্বার বলে লেখা আছে, এখানেও দেখুন ক্রমিক নাম্বার লেখা আছে। তাই বোঝার অসুবিধা হওয়ার কোনো ব্যাপার নেই, বা অংশ নম্বরটাকে অনেকে পার্ট নাম্বার বলছে এরকমও লেখা নেই। এখানে দেখুন অংশ নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এখানেও বিধানসভা ক্ষেত্রের নাম্বার, সবকিছু কিন্তু একই স্পেলিংয়ে লেখা আছে, আলাদা করে কিন্তু লেখা নেই, তাই বোঝার অসুবিধা হওয়ার কথা নয়। জিনিসটাকে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, বিধানসভা ক্ষেত্রের নাম পাতার ওপরের দিকে বাঁদিকে লেখা থাকবে যে বিধানসভা আপনারা ভোট দিয়েছেন দু হাজার দুই সালে, ঠিক তার নিচে বিধানসভা ক্ষেত্রের নাম্বার সেটা বিধানসভার পাশে লেখা থাকবে, এটা এখানে লিখে দেবেন। অংশ নাম্বার দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট আছে সেই পাতার একদম ডান দিকের ওপরে কোণে সেখানে লেখা থাকবে অংশ নাম্বার, সেটা এখানে লিখবেন। তারপর আছে ক্রমিক নাম্বার, দু হাজার দুইয়ের লিস্টে আপনার নামটা যত নম্বর সিরিয়ালে ছিল সেই নাম্বারটা এখানে পুট করে দেবেন। এবার যারা তাদের বাবা বা মা, দাদু ঠাকুমা এদের নাম দিয়ে এই ফর্ম ফিল আপ করবে, সেক্ষেত্রে তাদের বাবা মা, দাদু ঠাকুমা এনাদের বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার কত ছিল সেগুলো এই পাশের ঘরে এইভাবে ফিল আপ করবে। এই দুটো ঘর ফিল আপ করার প্রসেস সম্পর্কে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, অবশ্যই সেটা একবার দেখে নেবেন। এই জিনিসটা নিয়ে অনেকে কনফিউশন ছিলেন, আশা করি আপনাদের কনফিউশন দূর করতে পেরেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।